তৃণমূল কংগ্রেস জেনে গেছে এই নির্বাচনে তারা কার্যত পরাজয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে দাঁত নখ বের করে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পুলিশকে সাথে নিয়ে সর্বত্র গণতন্ত্রকে ধ্বংস করার জন্য যা যা করার চেষ্টা করেছে। তাহলে কি আপনি ভাবছেন যে আমরা হেরে যাব? না, আমরা মাটি কামড়ে গত বাহাত্তর ঘন্টা পড়ে থেকে আজকে সব আসনে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আমি আপনাদের এখানে এসেছি। আপনি ওদের প্রার্থীদের কান্নাকাটি দেখছিলেন না? অবশ্য ব্যতিক্রম প্রার্থীও আছে। গরু পাচারকারী এনামুলের টাকায় সিনেমা করা, ঘড়ি, জুতা, জামা উপহার নেওয়া এনামুলের ডায়েরি থেকে পাওয়া গেছিল। তিনি আবার সবুজ আবির মেখে ঘুরছেন। এই তৃণমূল কংগ্রেসকে লাস্ট দফাতে দফা রফা করে দিতে হবে, কারণ দেশের সুরক্ষার স্বার্থে আর পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করার স্বার্থে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে আমি বলবো সাড়ে তিনশোর কাছাকাছি আসন ইতিমধ্যে পেয়ে গেছে। এমনকি গণনার আগে তিনটে আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, মধ্যপ্রদেশের ইন্দোর, খাজুরাহ, গুজরাটের সুরাট। মোদিজিকে কেউ রুখতে পারবে না। তাহলে কেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আপনারা এখান থেকে পাঠাবেন? কেন মোদিজির আশীর্বাদ ধন্য প্রার্থী তাকে কেন আপনারা জেতাবেন না? মোদিজি নিজে উত্তর কলকাতার প্রচারে আসবেন আঠাশ তারিখে। তাই নরেন্দ্র মোদিজির কাছে সঠিক যোগ্য সাংসদকে পাঠিয়ে আমরা উত্তর কলকাতা, আমাদের সবচেয়ে পুরনো কলকাতা, এর ঐতিহ্য আছে, এর গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, স্বামী বিবেকানন্দের পবিত্র ভূমি এখানে।
এখানে বাংলা বাঙালি যাদের দ্বারা পরিচিত হয়েছে গোটা পৃথিবীতে, তাদের কারোর জন্মভূমি, কারোর কর্মভূমি এই উত্তর কলকাতা। এই উত্তর কলকাতা থেকে রাষ্ট্রবাদী নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত পার্টির প্রতিনিধিকে পাঠাবো আমরা দিল্লিতে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।